বাবা শাহজালাল শাহপরান এমন শাহজালাল শাহপরান, যিনি তার ভাগিনার কাছে এক জোড়া কবুতর রাখছিলেন। তিনি বলছিলেন, "ভাগিনা, কবুতরগুলা কি করেছ?" ভাগিনা ডাক দিয়ে কয়, "মামা, ক্ষুধা লাগছে, কবুতর জবা করে খাইয়া ফালাইছি।" "ভাগিনা, তোমার কাছে আমানত দিলাম, তুমি খাইয়া ফালাইছো, কাজটা তুমি ভালো করো নাই।" ভাগনা আরো গরম। ভাগনা কয়, "মামা, আপনি কি রাগ করছেন নাকি?" কয়, "রাগ করতাম না তো কি করব?" কয়, "রাগ করলে কবুতরের পাখাগুলো নিয়ে নেন।"
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। ভাগনা ডাক দিয়ে কয়, "মামা, রাগ করছেন নাকি?" খাইছো, রাগ করতাম না। কয়, "ঠিক আছে, রাগ করলে কবুতরের পাখাগুলা নিয়ে নেন।" তেলে বেগুন আবার জ্বলে উঠছে। কয়, "তুমি কবুতর খাইছো, আবার তুমি আমারে পাখাগুলা দিতেছো, সাহস তো কম না।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া, আউলির বহুবচন, আউলিয়া প্লুরাল। ডাক দিয়া বলেন, নিশ্চয় আমার বন্ধু যারা হবে, লা খাউফুন, দুনিয়ায় চলবে, ফিরবে, ঘুমাইবে, খাইবে, তাদের কোনো ভয় নাই। আল্লাহ বলেন, ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার বন্ধু, হাশরের ময়দান যেদিন কায়েম হবে, নিজের ঘামে নিজে যেদিন সাঁতার কাটবে, কঠিন মুসিবতের সময় আল্লাহর ছায়া ছাড়া যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার একমাত্র বন্ধু যারা, তারাই আমার ওই ছায়ার মধ্যে অবস্থান করবে, তাদের জন্য কোনো চিন্তা নাই। আল্লাহর ওলিদের দুনিয়ায় চলার পথে গ্যারান্টি নিলেন আমার আল্লাহ, ওয়ারেন্টি দিলেন আমার আল্লাহ। দুনিয়াতে ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা নাই। এই জন্য যুবক, অলি আল্লাহদের শান কোরআনের মধ্যে আছে। আল্লাহ বলছেন, যদি অলিদের কথা না বলতো, আমাদের কোনো দুঃখ ছিল না। স্বয়ং আল্লাহ যেখানে অলি শব্দ ব্যবহার করেছেন, তুমি অলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে তুমি ধরা খাইবা। যুগে যুগে দেখেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গণপ্রজাতন্ত্রী মাননীয় সরকার, যিনি নির্বাচন আসলে বাবা শাহজালালের মাজারে গিয়ে জিয়ারত করার জন্য যায়, কথা বলেন না কেন? কেন যায়? কারণটা কি? একটাই কারণ, আমার বাবা শাহজালাল হলো সুলতানে আউলিয়া, এই বাংলাদেশের সুলতান আমার বাবা শাহজালাল। ঠিক কিনা বলেন? হযরত শাহজালাল, তিনি তো সেই শাহজালাল যাকে মারার জন্য সবাই রেডি হয়ে গেছে, রাস্তা ব্লক করে দিছে। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তার যাই নামাজটা সুরমা নদীর মধ্যে বিছাইয়া দিলেন। বাবা শাহজালাল বলেন, তোরা সব রাস্তা বন্ধ করবি, কিন্তু আমার আল্লাহ যদি ইচ্ছা করে পানির উপর দিয়ে আমার রাস্তা বানাই দিতে পারে। একটা যাই নামাজ বিছাইয়া পার হয়ে গেছে। গৌর গোবিন্দের পাওয়ার অত্যন্ত বেশি। বাবা শাহজালাল বলেন, তার সঙ্গে তো পারা সম্ভব না। 360 আউলিয়া নিয়ে আসছে, সব হলো, কিন্তু ওই ধুতি কাপড় পরে সবাই। তিনি এমন একটা ধ্বনি দিয়েছিলেন, আল্লাহকে ডাক দিয়েছিলেন, আল্লাহ, গৌর গোবিন্দের বিল্ডিংটা ফেটে তছনছ হইয়া জমিনে পড়ে গেছে। এর নাম হলো সেই শাহজালাল। বাবা শাহজালাল শাহপরান, এমন শাহজালাল শাহপরান যিনি তার ভাগিনার কাছে একজোড়া কবুতর রাখছিলেন। তিনি বলছিলেন, বাগিনা কবুতর গুলা কি করেছ? বাগিনা ডাক দেখে, মামা ক্ষুধা লাগছে, কবুতর জবা করে খাইয়া ফেলাইছি। বাগিনা তোমার কাছে আমানত দিলাম, তুমি খাইয়া ফেলাইছো, কাজটা তুমি ভালো করো নাই। বাগনার গরম। বাগনাকে মামা আপনি কি রাগ করছেন নাকি? রাগ করতাম না তো কি করব? কয় রাগ করলে কবুতরের পাখাগুলো নিয়ে নেন।
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। বাগনা ডাক দিয়ে কি মামা রাগ করছেন নাকি? খাইছো রাগ করতাম না। কয় ঠিক আছে, রাগ করলে কবুতরের পাখা গোলা নিয়ে নেন। তেলে বেগুন আবার জ্বলে উঠছে। কয় তুমি কবুতর খাইছো, আবার তুমি আমারে পাখা গোলা দিতেছো, সাহস তো কম না।
সুবহানাল্লাহ।
বাগনা ডাক দিয়ে কি মামা আপনি কি রাগ করছেন মনে হয়? তো রাগ করতাম না তো কি করতাম, দিছি আমানত, তুমি খাইয়া বালাইছো, আবার খাইলা কেন, তুমি কবুতরের পাখা দিতেছো? বাগনা ডাক দিয়ে কে মামা রাগ কইরেন না, পাখাগুলো হাতে নিয়া আকাশের মধ্যে ডিল মারছে, প্রত্যেকটা পাখা থেকে জোড়ায় জোড়ায় জালালি কবুতর আকাশে উড়ে গেছে। আরে হাত তুলে বলেন আল্লাহু আকবার বলেন। কি এই মৌলবী কি হইল? আর বেবা শাহজালালের মাজারটা ভাঙ্গার জন্য ষড়যন্ত্র করো। কয় দেশের শাহজালালের মাজার, খাজা বাবার মাজার, গোলাপ শাহর মাজার, শাহআলীর মাজার, যা উঁচু মাজার আছে সব লাইতে ভাঙ্গে ফেলাইতে। আমরা মরে গেছি গা? আমরা কি মরে গেছি গা? কি মনে করো নিজেকে? আগের দিন বাঘে খাইয়া ফেলাইছে, যা থাকে কপালে, কথা হবে সকালে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর।
কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন? অলি আল্লাহর মাজার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের হাতে আছে না নাই? কখন আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, কারণ আল্লাহর ওলিদের মাজার হলো আমাদের একটি চেতনার নাম। কথা বলেন ঠিক কিনা বলেন? চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। প্রত্যেক নামাজের সূরা ফাতিহার মধ্যে বলা হয় চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এর আরবিটা হলো সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তুমি তাদেরকে নিয়ামত, যাদেরকে নিয়ামত দান করেছো ওই নিয়ামতের পথে, নিয়ামতদারীদের পথে তুমি আমাদেরকে চালাও। নামাজের ভিতরে কও তোমার মকবুল বান্দাদের পথে আমাদেরকে চালাও। আবার ওয়াজের ময়দানে উঠা বলো আল্লাহর ওলিদের মাজারকে ভেঙে ফেলবে। আমি তাহিরি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, তুমি যতই ষড়যন্ত্র করো না কেন, তুমি যতই নজদের জাল ফালাও না কেন, সেই জালকে জ্বালিয়ে পুড়িয়ে ধূম্র জালকে তছনছ করে দেওয়ার জন্য এক ঝাঁক হুসাইনি প্রেমিক আছে না নাই? শাহজালালের প্রেমিক আছে না নাই? রাগ করবেন না, আমরা ওলি হতে চাই না, ওলি আল্লাহর গোলামি করতে চাই। ঠিক কিনা বলেন? তৌফিক না থাকলে মদিনায় যেতে চাই না, কিন্তু সারা জীবন মদিনার গান গাইতে চাই। ঠিক কিনা বলেন? মদিনায় যাওয়ার স্বপ্ন টাকা থাকলে, না থাকলে গোলামি করব, গোলামি করব, গোলামি। কোটি কোটি মিলিয়ন মিলিয়ন সবাই মদিনা যাওয়ার তৌফিক নাই। টুকা দিয়া দেখেন যেটা দূরে বইরা রইছে, টাকা নাই, গরিব, হেতো রাত্রে বেলা শুইয়া শুইয়া নবী নবী কইয়া কান্দে। আমার নবী কই এই পাগলটির দাম হাসরের মাঠে অনেক বেড়ে যাবে। এই জন্য মুনাফিকি নয়, কথা হবে ডাইরেক্ট। আর আমি তাহিরি দায়িত্বহীন কণ্ঠে কথা বলতে না পারলে ঘুম হয় না, ঘুম হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জেনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহকে যারা ভয় করে এদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো তাদের চিন্তা এবং যারা আমাকে ভয় করে এদের সঙ্গে একজন আছেন, জবান খুলে বলেন তিনি কে?
নাই।